পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে মনোবিজ্ঞান ২য় পত্রের গুরুত্বপূর্ণ সাজেশন এবং উত্তর সকল বোর্ডের জন্য। প্রথমে ক নম্বরের জন্য জ্ঞানমূলক প্রশ্ন। প্রথম অধ্যায় বুদ্ধি। বুদ্ধি কি? বুদ্ধি হলো একটি সাধারণ মানসিক ক্ষমতা ও কতকগুলো বিশেষ ক্ষমতা সমষ্টি। বুদ্ধি প্রতিবন্ধিতার সংজ্ঞা দাও। বুদ্ধি প্রতিবন্ধিতা বা মানসিক প্রতিবন্ধী হলো বয়সের সাথে মানসিক বিকাশগত দৈন্যতা বা সাধারণ বুদ্ধিভিত্তিক ক্ষমতা স্বল্পতা। ব্যক্তির মানসিক পরিপক্কতাকে কি বলা হয়? ব্যক্তির মানসিক পরিপক্কতাকে বয়স বলে। জীববিজ্ঞানীগণ প্রাণীর প্রকৃতি আলোচনায় কতটি রূপের কথা বর্ণনা করেন? দুইটি। বুদ্ধি অভীক্ষা শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? মনোবিজ্ঞানী ক্যাটেল। মানসিক বুদ্ধি প্রতিবন্ধীদের বুদ্ধ্যঙ্ক কত থাকে? 70-এর কম। আইকিউ এর পূর্ণরূপ হল ইন্টেলিজেন্স কোশেন্ট। বুদ্ধ্যঙ্ক কি? বুদ্ধ্যঙ্ক হল ব্যক্তির মানসিক বয়সের সাথে তার প্রকৃত বয়সের অনুপাত। দ্বিতীয় অধ্যায় ব্যক্তিত্ব। ব্যক্তিত্বের সংজ্ঞা দাও। ব্যক্তিত্ব হলো ব্যক্তির সকল বৈশিষ্ট্যের সামগ্রিক রূপ, যার ভিতর দিয়ে প্রকাশ পায় তার স্বাতন্ত্র্য ভাব। ব্যক্তিত্ব অভীক্ষা কি? ব্যক্তির দৈহিক গঠন ও বাহ্যিক আচরণ লক্ষ্য করে তার সম্পর্কে অপরের অভিমত সংগ্রহ করে বা ব্যক্তির চিন্তা, ভাবধারা, বিশ্বাস, আদর্শ, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি প্রভৃতি বিষয় সম্পর্কে ব্যক্তিকে প্রশ্ন করে ব্যক্তির ব্যক্তিত্ব নিরূপণের চেষ্টা করাই হলো ব্যক্তিত্ব অভীক্ষা। ক্যাটলের মতে কতটি বাহ্যিক সংলক্ষণের মাধ্যমে ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ ঘটে? 16টি। পার্সোনা শব্দটি কোন শব্দ হতে উদ্ভূত? পার্সোনা শব্দটি ল্যাটিন শব্দ থেকে উদ্ভূত। পেপার পেন্সিল টেস্ট কি? যে অভীক্ষায় সাধারণত কাগজ ও পেন্সিল ব্যবহার করা হয় তাই পেপার পেন্সিল টেস্ট। ব্যক্তিত্বের আধুনিক মনোবৈজ্ঞানিক অনুধাবনকে কয়টি দৃষ্টিভঙ্গিতে ভাগ করা যায়? 5টি। ব্যক্তিত্বের 5টি প্রধান দৃষ্টিভঙ্গি কি? জৈবিক দৃষ্টিভঙ্গি, মনোগতীয় দৃষ্টিভঙ্গি, সংলক্ষণ দৃষ্টিভঙ্গি, আচরণগত দৃষ্টিভঙ্গি এবং মানবিক দৃষ্টিভঙ্গি। পঞ্চম অধ্যায় মানসিক চাপ এবং চাপ মোকাবিলা। চাপ কি? যে ধরনের পরিস্থিতি ব্যক্তির মধ্যে মানসিক অস্বস্তিকর অবস্থা সৃষ্টি করে সে পরিস্থিতি হলো চাপ। হতাশার সংজ্ঞা দাও। প্রেষিত আচরণ বাধাপ্রাপ্ত হলে, অর্থাৎ প্রাণী লক্ষ্যে পৌঁছাতে না পারলে তার মধ্যে যে অবস্থা সৃষ্টি হয় তাকে হতাশা বলে। মানসিক চাপ কি? দৈনন্দিন জীবনে নানাবিধ চাহিদা অথবা মিথস্ক্রিয়ায় সৃষ্ট নানাবিধ সমস্যা মোকাবেলায় ব্যক্তির মধ্যে যে শারীরিক ও মানসিক প্রক্রিয়াগত পীড়নমূলক অবস্থা তৈরি হয় তাকে মানসিক চাপ বলে। দ্বন্দ্ব কি? পরস্পর বিরোধী দুই বা দুইয়ের অধিক প্রেষণা একই সাথে উপস্থিত হলে ব্যক্তির মধ্যে উভয়মুখী যে মানসিক অস্থিরতার সৃষ্টি হয় তাকে দ্বন্দ্ব বলে। আত্মরক্ষামূলক কৌশল কি? বিপর্যস্ত মানসিক অবস্থার প্রেক্ষিতে সৃষ্ট উদ্বেগ ও পীড়নকে প্রশিক্ষিত করা বা এড়ানোর জন্য ব্যক্তি যে অভ্যাসগত ও অসচেতন মনস্তাত্ত্বিক কৌশলের আশ্রয় গ্রহণ করে তাকেই আত্মরক্ষামূলক কৌশল বলে। মানসিক চাপমূলক পরিস্থিতি বলতে কি বোঝো? যে ঘটনা বা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে একজন ব্যক্তি পীড়নের শিকার হয় তাকে মানসিক চাপমূলক পরিস্থিতি বলে।
মর্গান ও সহযোগীদের মতে মানসিক চাপ কি? মর্গান ও সহযোগীদের মতে মানসিক চাপ হলো এমন একটা অভ্যন্তরীণ অবস্থা যা দৈহিক চাহিদা বা পরিবেশ এবং সামাজিক পরিস্থিতির কারণ দ্বারা সৃষ্ট, যেখানে কার্যকরভাবে ক্ষতিকারক, অনিয়ন্ত্রিত অথবা নিজের মধ্যে তৈরি হয় এমন বিষয়সমূহকে মূল্যায়ন করা হয়। ষষ্ঠ অধ্যায় মূল্যবোধ। মূল্যবোধ গঠনের প্রধান মাধ্যম কোনটি? পরিবার। ধর্মীয় মূল্যবোধ কি? ধর্মীয় মূল্যবোধ হলো ব্যক্তির এমন এক ধরনের বিশ্বাস যা তার ধর্মীয় বিশ্বাস ও সৃষ্টিকর্তা এবং তার সৃষ্টির রহস্য তথা অনুভূতি চিন্তাধারায় প্রতিষ্ঠিত হয়। মূল্যবোধের সংজ্ঞা দাও। মূল্যবোধ হলো ব্যক্তির এমন এক ধরনের বিশ্বাস যার দ্বারা তার আচার আচরণ ও ভালো মন্দের বিচার নিয়ন্ত্রিত হয়। এডওয়ার্ড স্প্রেঞ্জার মূল্যবোধকে কয় ভাগে ভাগ করেছেন? 6 ভাগে। কতকগুলো মনোভাবের সমন্বয়ে গঠিত অপেক্ষাকৃত স্থায়ী বিশ্বাসকে কি বলে? মূল্যবোধ। হিন্দু সম্প্রদায় বা মুসলমান সম্প্রদায় মূল্যবোধ গঠনের কোন মাধ্যমটিকে নির্দেশ করে? হিন্দু সম্প্রদায় বা মুসলমান সম্প্রদায় মূল্যবোধ গঠনের কমিউনিটি ও বৃহত্তর সমাজ মাধ্যমটিকে নির্দেশ করে। 6টি মূল্যবোধ কি কি? 6টি মূল্যবোধ হলো তাত্ত্বিক, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, নান্দনিক ও ধর্মীয় মূল্যবোধ। ব্যক্তির সামাজিক শিক্ষণের প্রথম ও প্রধান ধাপ কোনটি? পরিবার। রকিসের মতে মূল্যবোধ কি? রকিসের মতে মূল্যবোধ হলো জ্ঞানের সঙ্গে আন্তরিক দায়বদ্ধতা। সপ্তম অধ্যায় মনোবিজ্ঞানে গবেষণার পদ্ধতিসমূহ। বৈজ্ঞানিক পদ্ধতি কি? বৈজ্ঞানিক পদ্ধতি বলতে অনুসন্ধানের সুনির্দিষ্ট প্রক্রিয়াকে বোঝায় যার দ্বারা ধারাবাহিক বস্তুনিষ্ঠ ও সুশৃঙ্খল জ্ঞান আহরণ করা সম্ভব। সমস্যা কি? শাব্দিক অর্থে সমস্যা হলো একটি প্রস্তাবিত প্রশ্ন যার সমাধান প্রয়োজন। চলকে কয় ভাগে ভাগ করা যায়? চলকে 4 ভাগে ভাগ করা যায়। পরীক্ষণের প্রকল্প কি? পরীক্ষণের প্রকল্প হলো কাঙ্ক্ষিত সমাধান বা অনুমান। চল কি? যা কিছু পরিবর্তনশীল বা যাকে পরিবর্তন করা যায় তাই চল। পরিসংখ্যান পদ্ধতি কাকে বলে? যে পদ্ধতিতে তথ্য প্রক্রিয়াজাত ও বিশ্লেষণ করা হয় তাকে পরিসংখ্যান পদ্ধতি বলে। নিয়মতান্ত্রিক পর্যবেক্ষণ কি? নিয়মতান্ত্রিক পর্যবেক্ষণ পদ্ধতি হলো এমন একটা নিরীক্ষণ পদ্ধতি যার মাধ্যমে নিয়ন্ত্রিত পরিবেশে মানুষ বা প্রাণীর বাহ্যিক আচরণ ও ক্রিয়া প্রতিক্রিয়ার নিরীক্ষণ ও পর্যালোচনা করে তার মানসিক অবস্থা সম্পর্কে জ্ঞান লাভ করা হয়। এবার খ নম্বরের জন্য অনুধাবনমূলক প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলো তোমাদের গাইড থেকে পড়তে হবে না, একটু বুদ্ধি খাটিয়ে নিজে নিজে লিখতে পারবে। প্রথম অধ্যায় বুদ্ধি। সৃজনশীলতা মানুষের জীবনমান উন্নয়নে সহায়ক ভূমিকা পালন করে কেন? ব্যক্তিতে বুদ্ধির পার্থক্য হয় কেন? ব্যক্তিভিত্তিক ও দলভিত্তিক বুদ্ধি অভিক্ষা কাকে বলে? বুদ্ধ্যঙ্ক কীভাবে নির্ণয় করা যায় ব্যাখ্যা করো। বুদ্ধি বলতে কি বুঝো? বুদ্ধির যে কোনো দুইটি গুরুত্বপূর্ণ লক্ষণের কথা উল্লেখ করো। মানসিক প্রক্রিয়া বলতে কি বোঝো? দ্বিতীয় অধ্যায় ব্যক্তিত্ব। পৃথিবীর সকল মানুষই পরস্পর আলাদা কিভাবে? সামাজিক ও উত্তেজনাপ্রবণ ব্যক্তিদেরকে সাইক্লয়েড বলা হয় কেন? সাক্ষাৎকার বলতে কি বুঝো? বহির্মুখী ব্যক্তিত্বের দুটি বৈশিষ্ট্য লিখো। বংশগত সংলক্ষণ কাকে বলে? অন্তর্মুখী ব্যক্তিত্বের দুটি বৈশিষ্ট্য লিখো। ব্যক্তিত্বের কাঠামোয় ফ্রয়েড কোন বিষয়গুলো নির্দেশ করেছেন?
পঞ্চম অধ্যায় মানসিক চাপ ও চাপ মোকাবিলা। জলে কুমির ডাঙ্গায় বাক্যে বিকর্ষণ বিকর্ষণ দ্বন্দ্ব বলা হয় কেন? কর্মভার কিভাবে মানসিক চাপ সৃষ্টি করে? মানসিক চাপের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। কর্মভার বলতে কি বুঝো? আত্মরক্ষার দুইটি কৌশল বর্ণনা করো। একজন ব্যক্তি কেন মানসিক চাপের সম্মুখীন হয়? ষষ্ঠ অধ্যায় মূল্যবোধ। ষষ্ঠ অধ্যায় মূল্যবোধ। মনোভাব মূল্যবোধের পূর্বশর্ত কিভাবে? মূল্যবোধের চারটি বৈশিষ্ট্য লিখো। মূল্যবোধের সাথে মনোভাবের সম্পর্ক দেখাও। বিদ্যালয়কে মূল্যবোধ গঠনের মাধ্যম বলা হয় কেন? কিভাবে মূল্যবোধ গড়ে ওঠে ব্যাখ্যা করো। ধর্মীয় মূল্যবোধ বলতে কি বুঝো? সপ্তম অধ্যায় মনোবিজ্ঞানে গবেষণা পদ্ধতিসমূহ। পরীক্ষণ পদ্ধতি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কেন? পরীক্ষণকে বৈজ্ঞানিক পদ্ধতি বলা হয় কেন? তুল্য মূল্যায়ন কিভাবে কাজ করে? চলের সুবিধাজনক ব্যবহার বলতে কি বুঝো? মধ্যবর্তী চল বলতে কি বুঝো? একটি সমস্যার চল শনাক্তকরণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ কেন? ব্যাখ্যা করো।